আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? মিনিস্টার হাই টেক পার্ক লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে অষ্টম, SSC এবং এইচএসসি পাশে টোটাল একশো জন লোক নিয়োগ করা হয়েছে। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই bdjob two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। মিনিস্টার হাই টেক পার্ক limited যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো টেকনিশিয়ান অথবা সিনিয়র টেকনিশিয়ান এলইডি টিভি বিভাগ। এই পদে টোটাল লোক নেওয়া হবে একশো জন। বয়স হতে হবে বিশ থেকে তিরিশের মধ্যে। চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষ নেওয়া হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে জেএসসি অথবা জেডিসি অথবা এইট পাস। পাশাপাশি SSC এবং এইচএসসি পাসও আবেদন সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে করতে পারবেন। কমপক্ষে আপনার তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে বিশ থেকে ত্রিশের মধ্যে। অধিক অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত প্রতি শনিবার এবং রবিবার। সরকারি ছুটি দিনে বন্ধ থাকবে। ইন্টারভিউ দেওয়ার সময় আপনার কাগজপত্র প্রয়োজন হবে সিভি, এনআইডি কার্ডের ফটোকপি ইত্যাদি কাগজপত্র নিয়ে যেতে হবে এই ঠিকানায়: একশো বারো পুরাতন এয়ারপোর্ট রোড, বিজয় সরণি, র্যাঙ্কস ভবনের বিপরীত পাশে, তেজকুনিপাড়া, তেজগাঁও, ঢাকা। এই ঠিকানায় ইন্টারভিউ নেওয়া হবে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই bdjob two zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।